মালাকুল মাউত, তাড়াতাড়ি হাত আমার বুকের উপর থেকে নামায়া নাও। আমার ভাইয়েরা, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, মালাকুল মাউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। মৃত্যুর আগে উম্মতের কথা বলে না, কেমন নবী পাইছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্ব নবী তখন ডেকে বলেন, এ মালাকুল মাউত, কথা দিয়ে আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মাউত ডেকে বলে, নবী, আল্লাহ তাআলা আমাকে বারবার বলেছেন, এ মালাকুল মাউত, জীবনে কোনোদিন আমি তোর কাছে কিছুই বলি না। কত মানুষের রূহ কবজ করতে গেলে কোনোদিন বললাম না, আজকে আমার বন্ধুর কাছে যাইতেছে, সে মালাকুল মাউত আজরাইল রে, আমার বন্ধুর সাথে যেন কোনো বেয়াদবি না হয়। বিশ্বাস করেন গো নবী, আমি জীবনের সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা বের করার জন্য চেষ্টা করতেছি খুব সতর্কতার সহিত। আমার নবী বলে, মালাকুল মউত, এই যদি হয় সব চাইতে কম কষ্ট, মৃত্যুর বিশাল যন্ত্রণা আমার উম্মতরা সহ্য করতে পারবে না। আমার কথা দে রে মালাকুল মউত, আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী, যারা আপনার রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলবে, কোরআন সুন্নাহ দিয়ে জীবন সাজাবে, যারা নেককার মুমিন হবে, নেক আমল দিয়ে জিন্দেগি করবে, কথা দিলাম গো নবী, তাদের রুহটা বের করার সময় আমি ইহসান করব, তাদের রুহটা বের করার সময় আমি তাদেরকে কম কষ্ট দেব। এইবার মালাকুল মাউত যখন আবার নবী অনুমতি দিলেন, দ্বিতীয়বার যখন বিশ্ব নবী রুহটা বের করার সময় বুকের উপরে হাত রেখে দিয়েছেন, আমার নবী কাঁদে আর বলে, মালাকুল মাউত, আর সহ্য করতে পারি না রে, তাড়াতাড়ি হাত সরাইয়া দে, তাড়াতাড়ি হাত সরাইয়া দে। আবারও মালাকুল মউত হাত সরাই দিলেন। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, আমার কাছে মনে হয় পাহাড় আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন কষ্টকর মনে হয়, হে যুবক, সিরাজগঞ্জের বাবাজিরা, মা বোনেরা, আপনার আমার মৃত্যু কত ভয়ঙ্কর হতে পারে। নবীজির রুহটা বের হয়ে যাবে এমন সময় আমার নবী বলেন, আসসালাত আসসালাত, আমার উম্মতেরা নামাজ নামাজ। রুহটা বের হয়ে যাচ্ছে, নবীজির রুহটা বের হয়ে যাচ্ছে, এমন মুহূর্তেও আমার নবী বলতেছেন, আসসালাত আসসালাত, আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। আহ, নবীজি ইন্তেকালের পূর্বে উম্মতকে শেষ কথা বলে গেলেন, আমার উম্মতেরা সালাত সালাত, তোমরা নামাজ আদায় করো, সালাত আদায় করো। বলেন তো বাজান, সেই সালাত আমাদের আদায় করা দরকার আছে না? কবরে যারা শুয়ে আছে, এই যে পাশে পুকুর পাড় কবরস্থান, আহ একজন মানুষ কি উঠে আর একটা সেজদা দেওয়ার সুযোগ পাবে? একবার সুবহানাল্লাহ বলার সুযোগ পাবে? কিন্তু এখন আপনার হাতে পর্যাপ্ত পরিমাণে সময় আছে না? শুনুন, আল্লাহ কি বলে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। যার আমল যত বেশি ভালো তার আখিরাতটা তত বেশি সুন্দর। আমরা দুনিয়াতে আসছি পরীক্ষা দেওয়ার জন্য, এর ফলাফল পাবো পরকালে। কথা বলে ঠিক কিনা? কেমন পরীক্ষা দিলাম, কতটুকু আল্লাহর গোলামি করলাম, কতটুকু আল্লাহর বিধান মোতাবেক চললাম, এর ফলাফল পাওয়া যাবে হাসরের ময়দানে। দুনিয়া খেলতামাশার জায়গা না। নেক আমল করে আল্লাহর ভয়ে কারা কারা নিজেকে পরিবর্তন করে নেক আমল করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কবরে যাইতেছেন, দুই হাত তুলে মালিককে দেখান। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করা তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করা তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। হাত নামান আমার ভাইয়েরা, হাত আমার ভাইয়েরা, দুনিয়া চিরকাল থাকার জায়গা না, সবাইকে যেতে হবে। দাদা থাকে নাই, বাবা থাকে নাই, আমিও থাকবো না। এই স্বার্থের দুনিয়াতে কেউ চিরকাল টিকে থাকবে না। কথা বলে ঠিক কিনা? সবাইকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ দুনিয়ার জিন্দেগি হলো চিরস্থায়ী, আখিরাতের জিন্দেগি হলো, এদিকে খেয়াল করেন, দুনিয়ার জিন্দেগি হলো ক্ষণস্থায়ী, আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। সেই পরকালের অফুরন্ত নিয়ামতে ভরা জিন্দেগির জন্য আমাদের নেক আমল করা দরকার আছে না না? যে জীবনের শুরু আছে শেষ নাই। হে যুবক, আজকে তোমাকে নামাজের কথা বলে বলো হুজুর এই যুবক বয়সে কি আর ভাল লাগে, একটা বিয়ে করি হুজুর, কথা কয়। এরপরে বিয়ে করলে যদি বলা হয় যুবক নামাজে যাও,